আপনারা কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যাদের নেই কোনো সেনাবাহিনী, নেই কোনো যুদ্ধ বিমান, নেই কোনো অস্ত্র, তবু আজ সেই দেশ বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটি। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই সত্যি। জয় হিন্দ বন্ধুরা, আমি BaniIsrail আজ এমন এক দেশের গল্প বলবো যারা প্রমাণ করেছে শক্তি মানে অস্ত্র নয়, শক্তি মানে মানবতা, শিক্ষা আর শান্তি। যে দেশটির কথা বলছি সেই দেশটির নাম হলো কোস্টারিকা। উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরেই তারা ঘোষণা করেছিল, আমরা আর যুদ্ধ করব না, আমরা গড়ব ভবিষ্যৎ দেশের। হ্যাঁ, তারা তাদের সেনাবাহিনী চিরতরে তুলে নেই। যে অর্থে তারা বন্দুক কিনত সেই অর্থ তারা ব্যয় করে স্কুলে, হাসপাতালে আর গাছপালা লাগাতে লাগলো, শুরু করলো। আজ কোস্টারিকা লাতিন আমেরিকার সবচেয়ে শিক্ষিত, সুখী আর পরিবেশ বান্ধব দেশগুলোর একটি। তাদের দেশে যুদ্ধ নেই, দাঙ্গা নেই, কিন্তু আছে শান্তি, হাসি আর উন্নতি। তাহলে আপনারা ভাবুন তো একবার, আমরা একশো চল্লিশ কোটি দেশ ভারতবর্ষ, পৃথিবীর অন্যতম শক্তিশালী সেনাবাহিনী আমাদের কাছে আছে, তবুও প্রতিদিন সীমান্তে উত্তেজনা, সমাজে বিভাজন, আর একদিকে মাত্র পঞ্চাশ লাখের একটি দেশ যারা প্রমাণ করেছে যুদ্ধ না করে জেতা যায় যদি মনে থাকে আমাদের পরিষ্কার। কোস্টারিকার মানুষ বলেছে, Peace is the weapon of the wise. হয়তো আমাদেরও শেখা উচিত, শান্তি আসল শক্তি আর জ্ঞানী আসল তার প্রতিরক্ষা। যেখানে সেনা নেই কিন্তু মানুষ নিরাপদ, সেটাই তো আসল জয়। ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ জানে পৃথিবীতে এখনও এমন দেশ আছে যারা যুদ্ধ নয় শান্তিকে বেছে নিয়েছে। আর প্রতিদিন এমনই ভাবনা জাগানো গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।